দুর্গাং শিবাং শান্তিকরীং ব্রহ্মাণি ব্রহ্মণপ্রিয়াং সর্বলোক প্রণেত্রীঞ্চ প্রণমামি সদাশিবাং। মঙ্গলাং শোভনাং শুদ্ধাং নিষ্কলাং পরমাং কলাং বিশ্বেশ্বরী বিশ্বমাতাং চণ্ডিকাং প্রণমাম্যহম। বিন্ধ্যস্থান বিন্ধ্যনিলয়াং দিব্যস্থানং নিবাসিনী যোগিনী যোগজননী চণ্ডিকাং প্রণমাম্যহম। আয়ুর্দেহি যশোদেহি ভাগ্যং ভগবতী দেহি পুত্রাং দেহি ধনং দেহি সর্বান কামাংশ্চ দেহি। হর পাপং হর ক্লেশং হর শোকং হর সুখং হর রোগং হর ক্ষোভং হর মাং হরপ্রিয়ে কালী কালী মহাকালী কালিকে পাপহারিণী ধর্মকামপ্রদে দেহি দেবী নারায়ণী নমঃ। সংগ্রামে বিজয়ং দেহি ধনং দেহি যশো মম। শিরমে চণ্ডিকা পাতু কণ্ঠং পাতু মাহেশ্বরী হৃদয়ং পাতু চামুণ্ডা সর্বতঃ পাতু কালিকা। আধ্যং কুষ্ঠং চ দারিদ্র্যং রোগং শোকং চ বন্ধুস্বজনং হর দুর্গতি। রাজ্যং তস্য প্রতিষ্ঠা চ লক্ষ্মীস্তস্য সদা স্থিরা। সামর্থ্যং যস্য তং মস্তকোপরি। ধন্যোऽহং কৃতকৃত্যোऽহং সফলং জীবিতং মম আগতাসি যতো দুর্গে মাহেশ্বরী মমালয়ং। অর্ঘ্যং পুষ্পঞ্চ মাল্যং নৈবেদ্যং মলবাসিনী গৃহাণ বরদে দেবী কল্যাণং কুরু মে সদা। ওম কায়েন মনসা বাচা তত্ত্ব গতির্মম অন্তশ্চরণং ভূতানাং দৃষ্টি তং মস্তকোপরি। ধন্যোऽহং কৃতকৃত্যোऽহং সফলং জীবিতং মম আগতাসি যতো দুর্গে মাহেশ্বরী মমালয়ং। মন্ত্রহীনং ক্রিয়াহীনং ভক্তিহীনং মাহেশ্বরী যদর্চিতং ময়া দেবী তৎপরিপূর্ণং তদস্তু মে। শরণাগত দীনার্ত পরিত্রাণ পরায়ণে সর্বশক্তি হরে দেবী নারায়ণী নমোস্তুতে।
সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। বাণেশ্বরায় নরকার্ণবতারণ জ্ঞানপ্রদায় সাগরায় কর্পূর কুন্দ ধবলেন্দু জটাধরা দারিদ্র দুঃখ দহনায় নমো শিবায় নমো শিবানী নমো। বাণেশ্বর বাণেশ্বরী নর্মদেশ্বর নর্মদেশ্বরী নমো। সংসার ক্লেশ দগ্ধস্য ব্রতে নানেন শঙ্কর সুমুখনাথ জ্ঞান দৃষ্টি প্রদো ভব। নমো শিবায় নমো শিবানী নমো। বাণেশ্বর বাণেশ্বরী নর্মদেশ্বর নর্মদেশ্বরী নমো। দেবেন্দ্র মৌলি মকরন্দ কণারুণা বিঘ্ন হরন্তু হেরম্ব চরণাম্বুজরব। কাং গণেশায় নমঃ, কাং কলাবতী নমঃ। ওম নমো ব্রহ্মণ্যদেবায় গো ব্রহ্মণ হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। পাপ অহং পাপ কর্মহং পাপাত্ম পাপ সম্ভব ত্রাহি মাং পুণ্ডরীকাক্ষ সর্বপাপ হর হরি। বিশ্বরূপস্য ভাজ্যাসি পদ্মে পদ্মালয়ে শুভে সর্বত পাহি মাং দেবী মহালক্ষ্মী নারায়ণী নমস্তুতে। চতুর্বদন সদর্থ চতুর্বেদ চতুর্বেদী জানুষ্ঠ্য সৎকর্ম সাক্ষিণে ব্রহ্মণে ব্রহ্মাণি সাবিত্রী সরস্বত্যৈ নমঃ। ঐং সরস্বতী মহাভাগে বিদ্যে কমললোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নারায়ণী নমস্তুতে। কাং কার্তিকায় গৌরী হৃদানন্দন শম্ভু হৃদানন্দন রুদ্রপুত্র সমুদ্রাদ্রি পুত্রীসুতং শক্তিধরং ষড়াননং অলঙ্কারং অলঙ্কৃতং ভাষা নির্জিত হেম কুঙ্কুম গরুদ গোরচন শৈলজং ধ্যাদ্যৈত্য উলর্দন সুরমুখ অং কার্তিক মহা কার্তিক মহাবাহ গৌরী হৃদানন্দন কুমার রক্ষমাং দেবদৈত্যর্দন কাং কার্তিকা সাং দেব স্কন্দ দেবায় স্কন্দ মাতায় নমঃ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুদেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। অখণ্ডমণ্ডলাকারং ব্যক্তং যেন চরাচরং তৎপাদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুর্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। ওম যদ্রক্ষং পরিভ্রষ্টং মাত্রাহীনং চ যদ্ভবেৎ তৎসর্বং তৎপ্রসাদাৎ জনার্দনং সুরেশ্বর সুরেশ্বরী। ওম কাল মৃত্যুহরণং সর্বব্যাধি বিনাশনং দুর্গা শিব গণপতি কলাবতী লক্ষ্মীনারায়ণ সত্যনারায়ণ ব্রহ্মা সাবিত্রী সরস্বতী কাং কার্তিকা সংসত্রী দেব স্কন্দ দেবা স্কন্দ মাতায় সর্বদেবীভ্যে সর্বদেবেভ্য সর্বশিভ্যে পাদোদকং পিত্তা শিরসা ধরম্মহম। বিষ্ণুরম তৎসদব্দ বার্ষিক শরৎকালীন আশ্বিনী মাসি শুক্লপক্ষে মহাষ্টমী তিথৌ। তারপরে যার যার গোত্র বলবে, সপরিবারের নাম, নিজের নাম, পরিবারের নাম, বাবা মা জীবিত থাকলে তাদের নাম বলবে, পরিবারদের নাম, বাচ্চাদের নাম বলবে, সন্তান সন্ততিদের নাম বলবে, সপরিবারায় সবাই বলে ফেলো, নিজের নিজের পরিবারের নাম বলে ফেলো। তারপর বলে সার্বজনীন জামাইকা কালীবাড়ি সপরিবারায় শ্রী শ্রী শারদীয়া ভগবতী দুর্গায় দেব্যই সর্বদেবী সর্বদেবেভ্য সর্বশিল্পী মহাপূজা ফলপ্রাপ্তি কামম কম্মহ পূজনমহং করিষ্যামি। ওম দক্ষিণামিদং কাঞ্চন মূল্যং রজত মূল্যং তন্মূল্যং শ্রী শ্রী বিষ্ণু দৈবতং যথাসম্ভব গোত্র নামনি ব্রাহ্মণ অহং সম্প্রদানি প্রদান। বিষ্ণু। আপনারা নিজেরা নিজেরা এখন তোমাদের যেসব কামনা বাসনা আছে সেই সব করে নাম
দুইটা কাপ দাও আরো।